বলেছে তোমার কেউ নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমার জন্য আছি। আজকের পর থেকে তুমি আমার ঘরের মেহমান। বিদায়টা আমাকে আপনাকে সবাইকেই নিতে হবে। আপনার সন্তান বেপানা হবে, আমার সন্তান এতিম হবে, আপনজন বেপানা হবে, কিছুই আমাকে থামাতে পারবে না, আমাকে বিদায় নিতেই হবে। মদিনা শরীফে ফজরের জামাত শেষ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাধারণ আদত মুবারক মতে ফিরে বসেছেন। সাহাবায়ে কেরাম জনে জনে আসেন, যার যার মকসুদের কথা বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করে দেন। সকলের জন্য দোয়া করে দেন, যার যার মকসুদের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ব্যবসায় যাচ্ছি, আমি অমুক জায়গায় যাচ্ছি, আমার ঘরের এই অবস্থা, আমার ছেলে অসুস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবাইকে সান্ত্বনা দেন, সকলের জন্য দোয়া করে দেন। মাঝে মধ্যে বলেন, আল্লাহর যা ইচ্ছা তা হবে, আল্লাহর উপর ভরসা রাখো। একজন যুবক এসে সামনে হাজির, খুবই আনকমন অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, হে যুবক, তোমার নাম কি? যুবক জবাব দেন, আমার নাম আব্দুস শামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমার কে আছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই। এ দুনিয়াতে আমার সব আছে, কিন্তু এই মুহূর্তে আমার কেউ নাই। আমার বাবা বিদায় নিয়েছেন বহুদিন আগে, আমার মা এখনো জিন্দা আছেন, কিন্তু আজকে থেকেও নাই। আমার মাও আমাকে বিদায় দিয়েছেন। তোমার এই অবস্থা কেন হলো? বলেন, আমি সবাইকে ত্যাগ করে আপনার দিনকে পছন্দ করেছি, আপনাকে মহব্বত করেছি, আপনাকে আপন করে নিয়েছি। এই অপরাধে আমার চাচা আমাকে বিতাড়িত করেছেন তার সম্পত্তি থেকে, তার বাড়ি থেকে। আমার পরনের কাপড়গুলোও খুলে নেওয়া হয়েছে। মায়ের কাছে বিদায় নিতে গিয়েছিলাম, মা বলেছেন, বাবা তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই।
আমি তোমার সঙ্গী হতে পারবো না। আমার কাছে একটি বস্তা আছে, এই বস্তাকে দুই ভাগ করে এক ভাগ লুঙ্গি বানায় নিতে পারো, এক ভাগ চাদর বানিয়ে নিতে পারো। এই অবস্থায় তিনি হাজির হয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমার নাম আব্দুল শামস নয়, তোমার নাম দিলাম আব্দুল্লাহ। আর কে বলেছে তোমার কেউ নাই? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমার জন্য আছি। আজকের পর থেকে তুমি আমার ঘরের মেহমান। আমরা আমাদের যাদের ইয়াকিন হয়ে গিয়েছে বিদায় সামনেই, কবর বেশি দূরে নয়, আমাদেরও মন চায় কেউ আমাদেরকে এমন সান্ত্বনা দেবেন, কেউ আমাদেরকে এমন আশ্বাস বাণী শোনাবেন, কেউ আমাদেরকে বলবেন তোমার সব আছে তারপরেও নাই, আমি তো আছি। কিছুদিন পরে এক যুদ্ধের ময়দানে যাওয়ার পথে এক মাঠের মধ্যে সকলে বিশ্রামে আছেন, রাত গভীর হয়ে গিয়েছে। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভাঙে, দেখেন মাঠের এক কোনায় বাতি জ্বলছে। মনের মধ্যে আশঙ্কা হয় বাতি জ্বলবে কেন, সবাই তো ঘুমিয়ে আছেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাতিকে লক্ষ্য করে সামনে এগিয়ে যান। তিনি যা যা দেখেন তামাম জিন্দেগি তিনি একটি আফসোস করে একটি কথা বলতেন। তিনি বলেন, আমি যা দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি কবর খনন করা হয়েছে, আল্লাহর হাবিব কবরের ভিতরে দাঁড়িয়ে আছেন, আর আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর রসুলের ওই মেহমান আব্দুল্লাহকে শেষ গোসল দিয়া কাফন পরায়া নিয়ে এসেছেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে বলেন, দাও আমার আব্দুল্লাহকে আমার কোলে তুলে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজে তার আব্দুল্লাহকে তার কোলে তুলে নিলেন, কবরে রেখে দিলেন, দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ হে আল্লাহ, ইন্নী আমসাইতু আনহু রাদিয়া, ইয়া আল্লাহ, গত সন্ধ্যা পর্যন্ত আমার আব্দুল্লাহর উপরে আমি রাজি ছিলাম, ফারদা আনহু, আমি রাজি ছিলাম, তুমিও রাজি হয়ে যাও।
আমাদেরও আশা আছে, আমরা জানি এই দুনিয়া আমাদেরকে ত্যাগ করতেই হবে। যার যত সম্মান থাক না কেন, যার যত কিছু থাক না কেন, কিছুই কিছুই কাউকে সাহায্য করতে পারবে না, খালি হাত বিদায় নিতে হবে। আমরাও আশা করি কেউ বলবেন তোমার কেউ নাই, আমি আছি। আমরাও আশা করি কেউ বলবেন আল্লাহ আমি রাজি ছিলাম, তার উপরে তুমি রাজি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের বিদায়কে ইজ্জতের বিদায় করে দিন, বলি আমিন। বেইজ্জত হয়ে যেন না যায়, বিদায় নিতেই হবে। বিদায়টা আমাকে আপনাকে সবাইকেই নিতে হবে। আপনার সন্তান বেপানা হবে, আমার সন্তান এতিম হবে, আপনজন বেপানা হবে, কিছুই আমাকে থামাতে পারবে না। আমাকে বিদায় নিতেই হবে। আমার বিদায়টা যেন ইজ্জতের হয়, আমার জানাজা যেন ইজ্জতের জানাজা হয়, আমার কাফনে যেন এতিমদের কিছু চোখের পানি আমানত রাখা হয়। আমার জন্যেও কেউ যেন দোয়া করে দেন, হে আল্লাহ গত সন্ধ্যা পর্যন্ত তার উপরে আমি রাজি ছিলাম, তুমিও রাজি হয়ে যাও। রাখালগঞ্জ আলিয়া মাদ্রাসায় আসলে আমার বাবার শ্বাস নিঃশ্বাসের সুঘ্রাণ পাওয়া যায়। সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো অনেক মুরব্বিয়ান আছেন। স্মৃতিচারণ করলে আমারও ভালো লাগবে, আপনাদেরও হয়তো অনেকের ভালো লাগবে, কিন্তু এই মাহফিল এই জন্যে না। আমার একটি নির্ধারিত বিষয় আছে, আহলে সুন্নাত ওয়াল জামাআহ এবং বাতিল ফিরকা। আমি শুরু করব আমার একটি ঘটনা দিয়ে। মদিনা শরীফে আমার যতগুলি কিতাব আছে, এই একটা কিতাব আছে, প্রায় চল্লিশটার মতো বা আরও উপরে আরবি কিতাব আমার আছে। প্রায় সব কিতাবের মুকদ্দিমাতেই আমি একটি কথা লিখি। যেমন এই কিতাব, এটা আমার প্রথম কিতাব যা দারুল কুতুব ইলমিয়া থেকে প্রিন্ট হয়েছে। এখানে আছে কুন মুহাম্মাদিয়ান আলামিয়ান মুবাশশিরা ওয়ালা তাকুন তাইফিয়ান মুতাআসসিবান মুনাফফিরা। প্রায় আমার প্রায় সব কিতাবেই রাখালগঞ্জ আলিয়া মাদ্রাসার আমি একজন গর্বিত ছাত্র। এখানে যারা প্রিন্সিপাল মহোদয় বলেছেন, যারা সামনে আমার বসা আছেন, আপনারা আমার ভাই।
আমি আমার একটি ঘটনা দিয়ে শুরু করব, তারপরে আমি যে দলিলগুলি দেব, এখানে সিয়াসিত্তার কিতাব রাখা আছে, আপনারা এসে বের করে দেখতে পারেন, মোবাইলে বের করতে পারেন। সিয়াসিত্তার কোনো কিতাব থেকে দলিল দিলে দোস্ত দুশ্মন, কাছের মানুষ, দূরের মানুষ, যারা আমি গুনাহগার বা আমাদেরকে হক মনে করেন, যারা আমাদেরকে বাতিল মনে করেন, সকলেই একেবারে নির্দ্বিধায় কিতাবগুলো দেখতে পারেন। কোনো ভুল, কোনো অসঙ্গতি যদি আপনার কাছে ধরা পড়ে, আপনি আমি থাকা অবস্থায় আসবেন, এখানে বলবেন। আর কিতাব যদি কেউ দেখতে চান, এখানে সিয়াসিত্তার পুরা সহি কিতাবই আছে। আমি যেই ঘটনা দিয়ে শুরু করতে চাই, মদিনা শরীফে রাত তিনটার পরে হবে। হঠাৎ মনের মধ্যে আসলো যাই একবার আল্লাহর রসুলের মায়ার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত করে আসি। সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত করাকে আহলে বায়াতের ওলামায়ে কেরাম যারা আছেন বিভিন্ন দেশে, তারা মনে করেন যে আল বাবু ইলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে পৌঁছার জন্যে গেট বা দুয়ার হচ্ছে হচ্ছেন সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিয়ারতে গিয়েছি, সাথে আরেকজন মানুষ ছিলেন। জিয়ারত শেষ হলো, বের হয়ে আসতেছি, হঠাৎ করে একজন মানুষ, খুব সম্ভব আহলে বায়াতের হবেন, ওনার কোথার থেকে নামটা জিজ্ঞাসা করা হয়নি, আর বললে আমি ভুলে গিয়েছি। ওনার সাথে দেখা হলো, আতর দিলেন, খুব টুকটাক দুই তিনটা কথা বললেন। বিদায়ের সময় আমাকে এই কবিতার লাইন, এটা হয়তো ওনার বানানো, তিনি বলে দিলেন, কুন মুহাম্মাদিয়ান আলামিয়ান মুবাশশিরা ওয়ালা তাকুন তাইফিয়ান মুতাআসসিবান মুনাফফিরা। কুন মুহাম্মাদিয়ান, তুমি মুহাম্মাদি হও, তুমি মুহাম্মাদি হও, আলামিয়ান, তুমি সার্বজনীন হও, সকলের হও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকলের রাহমাতুল লিল আলামিন।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তা আল্লাহর হাবিব সকলের, আল্লাহ রাব্বুল আলামিন সকলের, আল্লাহ রব্বুল আলামিন। কুন মুহাম্মাদিয়ান, তুমি মুহাম্মাদি হও, আলামিয়ান, তুমি সার্বজনীন হও, সকলের হও, মুবাশশিরা, তুমি মুবাশশির হও। মুবাশশির শব্দের ইংলিশ যে অনুবাদ আমি করব সেটা হচ্ছে ওয়েলকামিং হও। মুবাশশির শব্দের যে অনুবাদ আপনারা করবেন সেটা হচ্ছে সুসংবাদদাতা হও। এই অর্থটাও ঠিক আছে। আর আমি যেটা বললাম, আমি ঠিক বাংলা কোন শব্দ বললে আমার অর্থটা আসবে বুঝতেছি না। ওয়েলকামিং হও, তোমার আচার আচরণ, তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার আখলাক, মানুষের সাথে তোমার চলাফেরা, সব কিছু যেন ওয়েলকামিং হয়, যেন তুমি সবাইকে welcome করতেছ, স্বাগতমও জানাচ্ছ। চেহারার মধ্যে কোনো কথা না বলেও চেহারায় চেহারাটা ওয়েলকামিং হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ওয়াবতিসামুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। মুস্কি হাসি তোমার তোমার ভাইয়ের দিকে নজর করে তোমার চেহারার মুস্কি হাসিটা সদকার সমান। কুন মুহাম্মাদিয়ান, মদিনা শরীফে উহুদে, উহুদ থেকে ফেরত আসার পথে আমার নাইনটি নাইন পার্সেন্ট ইয়াকিন তিনি সাইয়্যিদ কেউ হবেন, আমাকে নসিহত করতেছেন, কুন মুহাম্মাদিয়ান, তুমি মুহাম্মাদি হও, তুমি আরো যা কিছু হতে পারো হও, সমস্যা নাই, কিন্তু মুহাম্মাদি থেকে তুমি আলাদা হয়েও না, তুমি মুহাম্মাদি হও, সব কিছুর পরে তুমি মুহাম্মাদি। আমাদের মধ্যে মতভেদ আছে, মতপার্থক্য আছে, বিভিন্ন দল আছে, বাট কিছু বিষয় আমাদের মধ্যে এমন হওয়া উচিত এখানে কোনো মতভেদ নাই। যদি ইমানদার হই, যদি ইমানদার হই তাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও আজমতের ব্যাপারে কোনো মতভেদ নাই, সবাই আমরা এক। এখানে যদি আমার দল, আমার ইমাম, আমার শেখ, আমার হজরত যদি তিনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ সম্মান জানাতে ব্যর্থ হন, আমি আমার শায়েখের নই, আমি আমার হজরতের নই, আমি আমার দলের নই, সব কিছুর ঊর্ধ্বে সব ত্যাগ করা যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে না দুনিয়াতে, না আখিরাতে, না জীবনে, না মরণে ত্যাগ করা যাবে। কুন মুহাম্মাদিয়া, সবাইকে ত্যাগ করব, আমি আমার নবীকে ত্যাগ করতে পারবো না। সব কোরবানি সইতে পারবো, আমার নবীকে ত্যাগ করতে পারবো না। কুন মুহাম্মাদিয়ান, তুমি মুহাম্মাদি হও। আলামিয়ান, তুমি সার্বজনীন হও, সকলের হও, সকলের কল্যাণকামী হও। মুবাশশিরা, তুমি নফরত যারা ছড়ায় তাদের কেউ হও না, যারা মহব্বত ছড়ায়, যারা সমাজে ভালোবাসা ছড়ায়।